মৌলভীবাজারের শ্রীমঙ্গলে কৃষকদের মাঝে কৃষি উপকরণ বিতরণ করা হয়েছে। বৃহস্পতিবার দুপুরে উপজেলা পরিষদ প্রাঙ্গণে তিনটি পৃথক অনুষ্ঠানের মাধ্যমে কৃষকদের মাঝে বিভিন্ন কৃষি উপকরণ ও যন্ত্রপাতি বিতরণ কর্মসূচির উদ্বোধন করেন অনুষ্ঠানের প্রধান অতিথি কৃষিমন্ত্রী বীর মুক্তিযোদ্ধা উপাধ্যক্ষ ডক্টর আব্দুস শহীদ এমপি। অনুষ্ঠানে উপজেলা নির্বাহী কর্মকর্তা মোহাম্মদ আবু তালেবের সভাপতিত্বে এ সময় আরও উপস্থিত কৃষকদের মাঝে বিনামূল্যে পাঁচ থেকে দশ কেজি করে সার বীজ প্রদান করা হয়। এ কর্মসূচির আওতায় মোট তিন হাজার ছশো জন ক্ষুদ্র ও প্রান্তিক পর্যায়ের কৃষকদের মাঝে সাম্প্রতিক রেমাল ঝড়ে ক্ষতিগ্রস্ত কৃষক সহ পর্যায়ক্রমে সার ও বীজ প্রদান করা হবে। এ সময় আরও উপস্থিত ছিলেন উপজেলা পরিষদের চেয়ারম্যান ভানুলাল রায়, কৃষি সম্প্রসারণ অধিদপ্তর মৌলভীবাজারের উপপরিচালক শামসুদ্দিন আহমেদ, প্রকল্প পরিচালক মোহাম্মদ রকিব উদ্দিন, উপজেলা আওয়ামী লীগের সভাপতি অর্ধেন্দু কুমার দেব ভেবুল, উপজেলা কৃষি কর্মকর্তা মোহাম্মদ মহিউদ্দিন, ভাইস চেয়ারম্যান রাজু দেব রিটন, মহিলা ভাইস চেয়ারম্যান হাজেরা খাতুন, শ্রীমঙ্গল থানার ওসি তাপস চন্দ্র রায় প্রমুখ।